সোনামুড়া মহকুমার একটি অন্যতম প্রাচীন বাজার হল কলমচৌড়া বাজার। বাজারটি উত্তর কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের পূর্ব অংশে অবস্থিত। মঙ্গলবার এবং শুক্রবার হাটবার। ওই হাটবারে তিন চার গাঁওসভার ক্রেতা বিক্রেতা উপস্থিত হন। আজ থেকে 3-4 মাস পূর্বে বাজার শেড ঘর ছিল। কৃষকরা উৎপাদিত ফসল ব্যবসায়ীরা বিক্রি করার জন্য রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে শেডে বসত। সেগুলি ছিল অর্ধভগ্ন অবস্থা, ছাউনি ছিদ্র ছিল। কিন্তু ঝড়, বৃষ্টি, তুফান আসলেই ব্যবসায়ীদের বড়ই কষ্ট হতো। ব্যবসায়ীদের দুঃখ, কষ্ট, দুর্দশা দেখে উত্তর কলমচৌড়া গ্রাম পঞ্চায়েত এবং এলাকার বকলমে বিধায়ক তাদের উন্নত থেকে উন্নত করার জন্য শেড ঘর বানিয়ে দেওয়ার জন্য তড়িঘড়ি করে বাজারের পুরাতন শেড ছাউনি ভেঙে দিয়ে মাটি কাটা শুরু করে। ব্যবসায়ী মহল এবং উৎপাদিত কৃষকরা খুবই আনন্দিত হন নতুন করে বাজারকে উন্নত করে ঢেলে সাজানোর খবর শুনে। কিন্তু বর্তমান অবস্থা এতটাই বেহাল, বাজারের মাটি চার ভাগের এক অংশ কেটে নিয়েছে, বাকি তিন অংশ এখনো রয়ে গেছে পড়ে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা করার জন্য বক্সনগর সোনামুড়া রাস্তার দুপাশে ছাউনি করে অস্থায়ীভাবে হাট বসছে। কিন্তু আজ 4 মাসের অতিক্রান্ত হয়ে গেলেও বাজারের মাটি কাটা শেষ হয়নি। ফলে রাস্তার দুপাশে দোকান নিয়ে বসতে হয়। ঝড়, বৃষ্টি, তুফান আসলে তাদের অনেক পণ্য সামগ্রী নষ্ট এবং দুর্ভোগ পড়তে হয়। তাতে করে বেচা বিক্রি ক্ষতির শিকার হন ব্যবসায়ীরা। তার পাশাপাশি কলমচৌড়া বাজার থেকে উত্তর দিকে বাজার টিলা পাড়ার রাস্তা, বাজার এবং পাড়ার রাস্তা একই রাস্তা। বাজারের মাটি কাটার ফলে উত্তর কলমচৌড়া পাড়ার রাস্তা নষ্ট হয়ে যায়। আসা যাওয়ার মতো পরিস্থিতি নেই, চলাচলের অযোগ্য। পাড়াতে বাইক, অটো, গাড়ি উঠানো নামানো যায় না। ফলে রাতে বিকেলে রোগীদের হসপিটালে নেওয়ার মতো ব্যবস্থা পর্যন্ত নেই। নেই কোনো পাড়ায় একাধিক রাস্তার ব্যবস্থা। বেহাল দশা, জনজীবন বিপর্যস্ত। এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। তাদের একটাই দাবি, যত দ্রুত পাড়ার রাস্তা এবং বাজারের কাজ করে দেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ এবং এমএলএ এর দৃষ্টি আকর্ষণ করছে। এখন দেখার বিষয় কবে নাগাদ কাজ শুরু হয়।
বাজার টিলার যে রাস্তাটা বাজারের সঙ্গে, এইটার যে দুরবস্থা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা রাস্তা খারাপ, গাড়ি ঘোড়া আইতারে না, বাজার কাইটা থুয়ে রাখছে। এরপরে আমরা বাজার টাজার যাইতারি না, রাস্তা খুব খারাপ, গাড়ি টাড়ি উঠে না।
এরকম কত মাস ধরে?
কত মাস ধরে, আজ যা ওই 4-5 মাস ধরে এরকম অবস্থা।
তো এখন আপনার দাবি কিটা?
আমরা রাস্তা ঠিক করে দেওয়ান।
সরকারের কাছে এই দাবি?
সরকারের কাছে এই দাবি।
তাড়াতাড়ি?
হ্যাঁ, তাড়াতাড়ি। আমরা রুগী টুগি লামাইতাম পারি না, এমন অবস্থা।
আমাদের এই যে এমএলএ সাহেবের কাছে আমরা বিশেষভাবে একটা অনুরোধ রাখছি, হ্যাঁ। এই যে বাজারের রাস্তাটা, বাজারের রাস্তাটা আজ 3 থেকে 4 মাস ধরে রাস্তাটা বহুত খারাপ।
খারাপ হয়ে
আমাদের পাড়ার ভিতরে একটা গাড়ি লইয়া আইতে পারি না, একটা ডেলিভারি রোগী, যে কোনো রোগী লইয়া আইতে খুব সমস্যা হইতেছে। এমএলএ সাহেবের কাছে একটা আমরা অনুরোধ রাখছি, এই যে বাজারের রাস্তাটা যেমন একটু যত তাড়াতাড়ি পারে একটু রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম।
Thank you.
আপনি ফল ব্যবসায়ী হিসেবে কলমচৌড়া বাজারের যে অবস্থা, মাটি কাটা, ভগ্নদশা, ঝড় বৃষ্টি তুফান, রাস্তার পাশে বসে আছেন, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
তো আমরা অসুবিধা।
অসুবিধা কিরকম হয়?
কি ব্যাপার, মাটি কাটবো কইয়া বাজার ভাঙছে। এটা অর্ধেক ভাঙ্গে কাটিয়া থুয়ে রাখছে।
আপনারা এখন দাবি কিতা?
আমরা দাবি, শেডমেট উঠুক, আমরা তো রাস্তার সাইডে বসে রয়েছি, অসুবিধা হয় বৃষ্টি বাদল হইলে।
কিরকম অসুবিধা হয়?
হ্যাঁ?
কিরকম অসুবিধা হইতেছে?
এই তো বৃষ্টি বাদল হইলে আমরা শেডমেট নাই।
মাল টাল বৃষ্টিতে নষ্ট হয়নি?
হ্যাঁ।
আপনাদের দাবি এখন?
তো শেডমেট উঠুক।
আপনার নাম?
তপন চন্দ্র সাহা।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।
Bureau Report, News Tripura 24.